এই চাবিটি ভেঙে গেলে এটি কিভাবে লাগাবেন? এটি খুব সহজেই লাগানো যায়। দেখুন, এই চাবিটি ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এটি কিভাবে হ্যাকসো ব্লেড দিয়ে এভাবে ভালো করে ধরতে হবে, ধরে এভাবে ঘষে ঘষে কেটে নিতে হবে। এটি কাটার সময় আপনার খেয়াল রাখতে হবে এই রড যে আছে এই রডটি যাতে কেটে না যায়। এটি কেটে গেলে তখন এই রডটি বাতিল হয়ে যাবে, সুই রডটি। যার কারণে এখানে যে ফাঁকা আছে এই ফাঁকাটি মাঝে ফালিয়ে এখানে কেটে নিতে হবে, যাতে ডান দিকে বেশি না হয় আবার বাম দিকেও যাতে বেশি না যায়। এর মাঝামাঝি এখানে থেকে হ্যাকসো ব্লেড দিয়ে কেটে নিতে হবে। কেটে নিয়ে এটি সরিয়ে তখন এই উপরে যে আইলের তার এবং নাট থাকে এটি আবার লাগিয়ে নিতে হবে। এই হচ্ছে আপনার আইলের তার, এটি এভাবে বসিয়ে নেবেন। আইলের তার এবং এই নাটটি এভাবে হালকা করে বসিয়ে এরপরে এটি ডাইন মোছার দিয়ে এটা টাইট করে লাগিয়ে নেবেন। আপনারা কখনো এখানে প্লাস দিয়ে টাইট দিবেন না, প্লাস দিয়ে টাইট দিলে এটা ভেঙে যাবে। যার কারণে আপনারা এটি হাতের টাইটে যথেষ্ট। এটি ডাইন মোছার দিয়ে হাতের টাইট দিয়ে আপনারা কাজ করবেন, এটি অতিরিক্ত টাইট দেওয়ার প্রয়োজন নেই। এখানে যে আপনার এই ফিটের রড আছে, ফিটের নাট, এই নাটটি আপনার প্লাস দিয়ে টাইট দেওয়ার প্রয়োজন পড়ে, কারণ এটা টাইট যদি না দেন তাহলে এটি নড়াচড়া করবে। এটি নড়াচড়া করলে আপনার এরপরে সুই লেগে সুই ভেঙে যাবে। যার কারণে আপনারা এটি শক্ত করে টাইট দিবেন। আর এটি দিবেন হাতের টাইটে, এটা হাতের টাইটে যথেষ্ট। এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিনের এই চাবি লাগিয়ে নিতে পারেন। এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।